উনি ডিস্টার্ব করতেছে। আমার দাদির তফসিলকৃত সম্পত্তি কসিরন লেখা যায়। সিএস এর পরে দুটো দলিল সৃষ্টি হয়, একটা হলো ঠনঠনে আলমদ্দি পঁচাশি শতক লাগে সিএস তিরিশ খতিয়ানের থেকে, আরেকটা দলিল সৃষ্টি করা যায় অক্ষ স্টেট মানে আয়ের উৎসব দিবে চুয়ান্ন শতক, আর আমরা বংশধর থাকবো আয়ের উৎসব দেবো। এখন মসজিদের যে বেতন আমরা দেবো ওটা দলিলে প্রকাশ করা আছে, কিন্তু বিষয়টা হলো কি আমরা জমি বুঝা পাইনি। আমি অটো রিক্সা ভাড়া চালা খাই, আমরা জমি বুঝা পাইনি। এটা বিষয়ে আমি আজ থেকে পাঁচ সাত বছর আগে আমি তাদের কাছে মামলা করছিলাম। তারা মসজিদ কমিটিরা তারা মনে করেন যে কেউ সাড়া দেয়নি। তারা পরে আমি বলছিলাম সাইনবোর্ড লাগাবো প্রত্যেক দাগে, তারা সাইনবোর্ড লাগাতে দেয়নি। তারা সম্পত্তিগুলো নয় ছয় করছে, কিন্তু চুয়ান্ন শতক এটা কসিরন, এটা আমি তার নাতি, আমি তার দাবি করছি, বুঝছেন? এই চুয়ান্ন বল থাকবে আয়ের উৎসব দিবি, কিন্তু আমি সই কাজ করতে চাচ্ছি। তাদেরকে আমি বলছিলাম যে আপনারা মরে যাবেন, জমি তো এরকম আলাদা না করে আপনারা মরার আগে একটা সই কাজ করে যান, কিন্তু তারা সই কাজ করতেছে না। তারা খালি সম্পত্তি মানে মানুষের কেমনে দেওয়া যাবে, টাকা পয়সা খাওয়া যাবে, ছেলে ধান্দা বাধা দিচ্ছে। চানই তো হিটিং করছে, চান চান ওখানে বিলাল মেম্বার ওরাই জনগোষ্ঠ আছে। আর এই জমিটার আরেকটা ইতিহাস আছে, ওইসের সাথে মামলা চলছে। আমার দাদি আবেদন নিসা অষ্টাশি হাইকোর্টের রায় ডিগ্রি লিয়াচ্ছে, সেই ডিগ্রিও আমার কাছে আছে।
চানের আব্বা, সেটা চানের আব্বা
চানের বাপ অনেকগুলো সম্পত্তি আমাকে গ্রাস করছিল। আমাদের সম্পত্তি এক সিএস না, আমাদের সম্পত্তি ওখানে ভাগ আছে দুই একর আটচল্লিশ, এক একর ছাপ্পান্ন, এটাতে টোটালে গান আছে। টোটাল সম্পত্তির কাগজ আমার কাছে আছে, দুই একর আটচল্লিশ, এক একর ছাপ্পান্ন, কে কতটুকু। আলমুদ্দিন পঁচাশি গেছে, তাই রেকর্ড বেশি করে বিক্রি করে গেছে। আবার আর দুই একর আটচল্লিশের থেকে পঁচাশি গেছে, ওটারও রেকর্ড বেশি করে বেঁচে গেছে। এই সমস্যা। দশ শতক আর রেকর্ড করেন যদি বিশ শতক আপনি যদি বিক্রি করে যান, এই জমিটা কারা মামলা করবে, কারা কি করবে? আমরা তো ভাতি ভাই। রায় দেওয়া আছে, তফসিলকৃত সম্পত্তি বহল থাকিবে, সেই সম্পত্তিগুলো আমরা বুঝাও পাচ্ছি না। কিছু আয় উঠে আমি কলা কলার ঘাউর পর্যন্ত মসজিদের যা দিয়েছি, আমি কলা গাছ লাগাচ্ছি, আবার আমার ওর লেভেলে বাড়ি ঘর ভেঙে তুলে দিবি, ভয় ভীতু দেখাচ্ছে। অর্গের চেলা বাহিনী আছে, ওরা ক্যাটার পালে, ওকে টাকা বসা আছে, আমার তো নেই।
বিএনপি চান।
পুলিশ কি করলো?
পুলিশ পুলিশ যেটা করছে, পুলিশ তো তাই তার ডিউটি ঠিকই করছে, তার কথা মানেনি, তারা কোনো প্রশাসনের কাজ যায়নি।
পরবর্তীতে আপনারা জানাইছিলেন?
জি, কালকে আমরা গেছি।
হ্যাঁ, হয়তো কোর্টে আমরা কাগজ করছি তো, কোর্টের কাগজটা কোথায়? কোর্টে ওটা পুলিশ এন্ট্রি করে দিয়েছে, হচ্ছে যে ওয়ারেন্ট বার হলে তাকে ধরে নিয়ে আসবি, তারা যদি না যায় বসে নেয়। আমি কথা টোটাল চুয়ান্ন শতক।
কেউ হয় না, কেউ না।
না না কেউ না, না আমাদের ওয়ারিশ কেউ না। এখানে হচ্ছিল কি, আমার দাদি কিছু আবাদ করবে দিছিল ওই সব, আর ওই তার তাই গোয়েন্দার এটা অর্থ এলাকার লোক জানে, ওই আবেদন নিশা দিছিল, ওই ডিগ্রি আছে আমার কাছে, দেখতে পারেন আপনারা।
ওই রয়েছে হলো ভাব সেরে,
হ্যাঁ, তা কি হাইকোর্টের মামলা মনে করেন হারাছে,
এখন আবার আর বেটা লাগছে এখন।
এখন তার বেটা কিভাবে এই জমিটা আবার হিট করে? তার বাপই পরাজয় হচ্ছে।
এরা কেউ না, আমার ওয়ারিশও না, কিবা কোনো আপনি এগ্রিমেন্ট পত্র না, তারা কোনো মূল্যই নাই, তার জোর জবরদস্ত করে বাড়ি করে দিচ্ছে।
ওরা কেউ লয় আমাকে জোর জবরদস্ত বেরি করে দিয়ে ওরা টাকা খাচ্ছে। না, ওর তানে রাখছে লয়
না, চানের না আত্মীয় হয় কি জানি, আত্মীয় মনে হয়।
না, গ্রামবাসী আমাকে কেউ।
না, আমাদের গ্রামে চক করে বাড়ি হলো কই গেলি,
কি আমার আমার তো আমার বাড়িতে আপনি দেখলে কবেন যে এটা মানুষ থাকে। আমার এখন পায়খানায় ঠিক করিনি, আমি যেভাবে আছি আমার পায়খানায় নাই, পানির লাইন নাই। আপনি আমার বাড়িতে যা দেখবেন যে আমার ঘরত পানির লাইন নাই, পায়খানা নাই। আমি কিভাবে অবস্থান করেছি? আমি আমি তো থাকতাম শ্বশুর বাড়ি,
অথচ লক্ষ লক্ষ টাকা আমাদের দিয়ে খাচ্ছে, সম্পদ খাচ্ছে।
আমি থাকতাম শ্বশুর বাড়ি। এক মিনিট কথা খবর দাও। আমি থাকতাম শ্বশুর বাড়ি, আমার ভোটার আইডি কার্ড লালমপির বাড়ি হয়ে জায়গা মেলেনডাঙ্গা গ্রাম। আমি এই সম্পত্তি যখন তালাশ, এক বন্ধু ছিল রাশেদ, তাই মারা গেছে, মৌরি মানুষ, তাই আমাকে সব ই টু জেড বলে গেছে। আর আমি সম্পত্তি বিশটা উকিল ঘাটে এ কথার কি বাক্য দাঁড়ায়, আমি রেজাল্ট নিয়ে বসে আছি। আমি সবাইকে প্রস্তাব দিছি, দেখেন এটা সহি কাজ, এটা আনসহি কাজ। আমার সম্পত্তির লোভ নাই, আমি সম্পত্তির লোভ করছি না, কিন্তু আমার সহি কাজের হিসেব দেখান। আমি সবাইকে আহ্বান করছি, আবুল বাসার লুটিসটা দাও তো।